আসসালামু আলাইকুম,
আসসালামু আলাইকুম।
কেমন আছেন আপনারা সবাই? আশা করছি যে যেখানে আছেন আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
চলে আসলাম প্রতিদিনের মতো নতুন আরেকটি ব্লগে।
নতুন একটা ভিডিও নিয়ে, এই যে দেখেন মাথার চুল সব ওই যে পাকা কলম দেখা যাইতেছে, কি ঠিক না ভাবি?
আর আজকের ব্লগে আমার সাথে কে দেখতেই পারতেছেন, বিল্লাল ভাই,
ফ্রেন্ডস উইথ ব্লগের পক্ষ,
ফ্রেন্ডস উইথ ব্লগের বিল্লাল ভাই আজকে আমার সাথে আছে। তো বিল্লাল ভাই আজকে হচ্ছে কিছু কথা বলবে, মানে আমার ব্লগে আপনাদের উদ্দেশ্যে বা তার মানে হ্যাঁ তার ভিউজদের উদ্দেশ্যে, তারপর হচ্ছে ওনার মানে বর্তমান ভবিষ্যতের কিছু চিন্তা ভাবনা পরিকল্পনা আছে, সেগুলো আপনাদের সাথে শেয়ার করবে আজকে আমার ব্লগে।
বিয়াসদের উদ্দেশ্যে।
তো আমার সাথেই থাকবেন, পুরো ব্লগটা স্কিপ না করে দেখতে থাকবেন। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, পাশে থাকা বেল আইকন বাজিয়ে দেবেন যেন আমি সেটা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনাদের ফোনে চলে যায়। তো আমার সাথেই থাকেন আর ব্লগটা দেখতে থাকেন।
তো আজকে হলো গা আমি হলো গা ভাবিকে ডাকাইছি এই সন্ধ্যার দিকে। তো ভাবি আমাকে 2-3 বার ফোন দিয়েছিল, তো আমার একটু আসতে লেট হয়ে গেছে। এরপর আমি বাসায় যে সময় আসছি তারপর হলো ভাবিরে ফোন দিছি। তো আমি হলো একটা বিজনেস খুলতেছি, আর ইমিডিয়েটলি কিছুদিনের ভিতরে চালু হয়ে যাবে, হয়তো 2 দিনও লাগতে পারে কিংবা হয়তো 3-4 দিন 2 দিন এরকমই লাগবে। আলহামদুলিল্লাহ সবাই দোয়া করবেন জানি অতি দ্রুতই কাজটা করতে পারি। আর আপনারা হলো গা সবাই আমাদের যেরকম ইউটিউবে সাপোর্ট দিচ্ছেন, আলহামদুলিল্লাহ রিমু বাবুর যত ভিডিও আছে, মানে আমার ভাবির নাম করলাম রিমু, ঠিক আছে?
হ্যাঁ
আর আপনারা তো এর চ্যানেলের নামই দেওয়া থাকে মাল্টি ব্লগ রিমু, রিমু না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাল্টিব্লগ রিমু।
হ্যাঁ। তো এই হচ্ছে আসলে কি বিজনেস চালু করতেছে এটা গুলো আমি এখনো বলবো না, ইনশাল্লাহ যেদিনকে অবশ্য এর চ্যানেল থেকেও দেখতে পারবেন, আমার চ্যানেল থেকে দেখতে পারবেন, শারমিনের চ্যানেল থেকে দেখতে পারবেন। তো আশা করি যে আরো যত তো আমি হলো আপনাদেরকে বইলা দেই যে আমার কোন কোন চ্যানেলের থেকে অবশ্যই আমার ব্যবসার ভিডিওটা যাবে। তো এক নম্বরে তো আমার নিজের একটা ব্লগ আছে, এটা আপনারা সবাই জানেন। আর শারমিনের একটা ব্লগ আছে, এটাও জানেন। কিন্তু এর মাঝে আমাদের ভাবিগুলো আমার মানে কষ্টের কালাও থাকে, দুঃখের কালাও থাকে, সুখের কালাও থাকে। তো আমি যেহেতু ব্যবসাটা চালু করতেছি, আলহামদুলিল্লাহ ভাবিরাও অনেক খুশি। কি ভাবি?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ অনেক খুশি
এরা খুশি, আর এরা আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় প্রস্তুত। আর আমার বন্ধু বান্ধবও আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় প্রস্তুত।
ইনশাল্লাহ।
আমি বাসা ছাড়ছি, এটাও আমার বন্ধু বান্ধব দেখছেন, আমার সব কিছু আমার বন্ধু বান্ধব করে দিচ্ছে। এই ভাবিও এর বাসা থেকে পাক করে মনে হয় নিয়ে আসছিল বাসায় শারমিনদের খাওয়ানোর জন্য।
হ্যাঁ
তো আলহামদুলিল্লাহ এর তৌফিকে যতটুকু কুলাইছে সে ততটুকুই আনছে। তো এই ক্ষেত্রে আছে ভাবি সুখে দুঃখে সবসময় থাকে। তারপরেও আমি ভাবিরে কইছি যে ভাবি আপনি কলম আমার পুরো মানে এর আর হলো আরেকটা চ্যানেল আছে এই রিমু মাল্টি ব্লগ, আরেকটা আছে সুরাইয়া মাল্টি ব্লগ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দুইজন তো এরা দুইজনে হলো মেন ফোকাস আমার বিজনেসের ক্ষেত্রে। আর এদের দুইজন আমার হলো অনেক জরুরি জরুরি প্রয়োজন। আলহামদুলিল্লাহ এরা আমার সাথে আছে। আর এত হয়তো যদি আমার পর হয়, কিন্তু আমার আপনের চেয়েও বেশি, আপনের থেকেও বেশি। আর সুরিয়া তো অবশ্য আপনারা অনেকেই জানেন যে ও হলো আমার জেঠের একটা মেয়ে, ঠিক আছে। আমি যে সময় ওকে ডাকি আল্লাহর রহমতে ওর হাজব্যান্ড ও আমার বাড়িতে পাঠায়, আর আম্মু পাঠায়, মানে আমার শাশুড়িও পাঠায়। আর মেবি মানে আমার ক্ষেত্রে আর হলো খুবই এক্সাইটেড যে না বিল্লাল ডাকছে ওইখানে যাইতে হইব। তো এরা কোনো আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সবসময় সবসময় আমার পাশে থাকে। আর আশা করি ছোট বড় সবার সাপোর্টই লাগবে। আপনারা আমার ভিউয়ার্স, আপনাদের সাপোর্ট লাগবে। এই যে ভাবি একজন, তার সাপোর্ট লাগবো। এমনকি রিমু ভাবির যত ব্লগ আছে, Multi Vlog Remu, এর যত ভিউয়ার্স আছেন, আশা করি সবাই অবশ্যই আমার বিজনেসে দেখবেন যে আমি আসলে কি বিজনেসটা শুরু করতেছি। অবশ্য আশা করি যেহেতু আমার নিজের ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ আপনাদেরকেও ভালো লাগবে।
ইনশাল্লাহ।
তা আমি চাই আপনাদেরকে নিয়ে, ঠিক আছে, আমার পাশে দাঁড়াইবেন আপনারা, এটা হলো আমার কথা। আর সবাই হলো মনে করেন যে অবশ্য সব কিছুই আমি দেখাবো আপনাদের মাঝে, কোনো জায়গা থেকে ইয়া রাখবো না। অবশ্য আমার বিজনেসের পুরো সম্পূর্ণ মানে শুরু থেকে শেষ পর্যন্ত যেভাবে শুরু করতেছি, অল্প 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 করে মানুষ আগায়।
হ্যাঁ।
আলহামদুলিল্লাহ আমি অল্প অল্প করে আগাইতেছি। আমি বললাম এক মাসে করলাম এটা হইতেছে না, আমার অনেক দিন লাগছে এটা করতে লেগে। হয়তো মানুষ তত্ত্ববোধ করে লাইতেছে, যাদের টাকা আছে তারা তত্ত্ববোধ করতেছে, কিন্তু আমার টাকা নাই, এই কারণে আমার বিন্দু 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 করে ক্ষুদ্র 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 করে করে মানে আমি আগাইতেছি।
হুম।
কিন্তু যে সময় আমি পুরোপূর্ণভাবে আগামো ইনশাল্লাহ কিছুদিনের ভিতরে এটা পুরোপূর্ণ হয়ে যাবে। আর ওই আগানোর পরে হলো গা পুরো সাকসেসটাই আমার আপনাদেরকে দেখিয়ে দেবো সাকসেস, ঠিক আছে, যেটা আমি কতটুকু জিনিস নিয়ে আগাইছি আর আমি কিভাবে থেকে শুরু করতেছি। একবারে ব্যবসার একটা ব্যবসার কলম ধরেন যতটুকু থেকে শুরু করা যায় আমি ততটুকু থেকে শুরু করে ইনশাল্লাহ আমি আপনাদেরকে দেখাবো। আর সবাই কলম আমি চাই আমার মানে এটা হলো আমার দীর্ঘ বিশ্বাস যে আমার যে সময় আমার একটা নতুন একটা চ্যানেল ছিল এই ইউটিউব, যে সময় নতুন আমি চ্যানেল খুলছি, তো সময় আমি অনেক টেনশনে ছিলাম, আসলে এটা কি আমার দ্বারা হবে, এটা কি আমি পারবো, ঠিক আছে। অনেকেই বলছে যে ভাইয়া তোকে দ্বারা এটা হবে না, কিংবা তুই এটা পারবি না, যে তোর মানে অনেকেই অনেক ধরনের কথা বলছে। আলহামদুলিল্লাহ এখন মোটামুটি আমি আপনাদের দোয়ায় আর আল্লাহর অশেষ রহমতে ময় মুরব্বীর দোয়ায়, এমনকি ছোট বড় সবার দোয়ায় আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আশা করি এরকম ভালো থাকবো, আরো বেশি ভালো থাকবো যদি আপনারা আমাকে একটু সাপোর্ট করেন। আর আমি চাই সবসময় আপনারা যেরকম আমাকে সাপোর্ট করেছেন আমার পেজে, ইয়ে আপনার ব্লগে, মানে ইউটিউব পেজে।
ব্লগে
আলহামদুলিল্লাহ আমার ব্যবসার ক্ষেত্র অবশ্যই আমি ব্যবসাটা আমি ইউটিউবেও দেখাবো আপনাদেরকে যে আমি কি ব্যবসা শুরু করতেছি।
ইনশাল্লাহ। এখন হচ্ছে এটা সিক্রেট
হ্যাঁ, সিক্রেট কিন্তু দেখাবো। আশা করি যেন সবার কাছে ভালো লাগবে, মানে যেহেতু আমার নিজের কাছে ভালো লাগতেছে, মানে এটা আমার দীর্ঘ বিশ্বাস যে আমি আগাইতে পারবো যদি আপনারা আমাকে সাপোর্ট দেন।
ইনশাল্লাহ।
অবশ্য আপনাদের সাপোর্ট ছাড়া কোনো আগানো অসম্ভব। কি ভাবি?
হ্যাঁ রাইট।
সবার সাপোর্ট লাগবো, ছোট বড় সবার সাপোর্ট লাগবো, বাপ মার দোয়া লাগবো, আমার ভিউয়ার্স ভাই ও বোনদের আন্টিদের সবার দোয়া লাগবো, সবারই দোয়া লাগবো। এই যে আপার ভিউয়ার্স ভাইদের, আপার হাজবেন্ডের, আপার ভাবির, এমনকি তাদের সবার দোয়া লাগবো। ইনশাল্লাহ তারা সবাই যদি আমার জন্য দোয়া করে আলহামদুলিল্লাহ আমি আগাই যাবো গা। আর তারা তো আমার সাপোর্ট দেওয়ার জন্য ফুললি ফোকাস দিছে, কইছে যে ভাই আপনার যে কোনো সময় দরকার হইব আপনি আমাকে বলবেন, আমি চলে আসবো, কোনো সমস্যা নেই। যেমন আজকে আমি হ্যাঁ ভাবির একটা টাইম করছি যে ভাবি কই আছে, আমার এই মুহূর্তে আইতে হইব, সাথে সাথে চলে আসছে। হ্যাঁ দেখছে যে 10 মিনিট দেরি হয়েছে, হ্যাঁ আমাকে ফোন দিয়েছে, আমি বলছি ভাবি আধা ঘন্টা লাগবে আমার আইতে, কারণ আমি রাস্তায় জামে ছিলাম। তো আমি কিছু জিনিস আনছি ব্যবসার ক্ষেত্রে, কিছু জিনিস আনছি, জিনিসটা হ্যাঁ আজকে দেখা কেমন লাগলো।
আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। মানে আজকে যে আমি আসছি, আসাটা মনে করেন সফল হয়ে গেছে, মানে এতটা সুন্দর হয়েছে। তো আপনাদের সবার কাছে আমার একটাই রিকোয়েস্ট, বিল্লাল ভাইয়ের জন্য আপনারা সবাই অনেক অনেক দোয়া করবেন, তাকে অনেক সাপোর্ট দিবেন। আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনাদের সাপোর্ট ছাড়া, মানে আপনাদের দোয়া ছাড়া কিন্তু মানে কিছুই হয় না। হ্যাঁ, তো চাই আপনারা দোয়া বেশি বেশি করে করবেন, কারণ তার মতো একটা মানুষ যে এত বড় একটা চিন্তা ভাবনা করছে, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া জানাই। তো আপনারা সবাই বিল্লাল ভাইয়ের সাথে থাকবেন, হ্যাঁ, আর সাপোর্ট করবেন।
তো আমরা কোনো অনেক কথাই বললাম মোটামুটি আলহামদুলিল্লাহ যা বলছি, যদি কোনো কথার মাঝে ভুল ত্রুটি হয় অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ যদি ভুল বলে থাকি, ধরেন ছোট্ট মুখে যদি কোনো বড় কথা কয়া থাকি, সেটা আমার মনে হয় না যে আমি কইছি।
হ্যাঁ,
তারপর আপনাদের ক্ষেত্রে যদি মনে হয় যে না ভাই আপনার এই কথাটা হয় নাই, তো এটাও কোনো অবশ্যই কমেন্ট করে জানাবেন যে ভাই এটা এইভাবে না ওইভাবে। তা আশা করি আমরা ওইটা শুধরাই নিব, ওরকম করে আপনাদেরকে মানে আপনাদের যেভাবে ভালো লাগবে জাস্ট ওইভাবে আমরা চলার চেষ্টা করব, ওইভাবে সব কিছু করব। যেমন কিছুদিন আগে দেখছেন আমি এটা কোনো আমার নতুন ফ্ল্যাটের ভিডিও, এটা কোনো ভাবির বাসা না, আমার ফ্ল্যাটের ভিডিও। তো আমি একটা বাসা লিখছি, আমাকে অনেকজনে অনেক কমেন্ট করছে, এমনকি ভাবিরাও বলছে যে ভাইয়া এটা এমনি এমনি করলে সুন্দর হইব। তো আজকে করলাম আমি ওইভাবেই করছি, কি ভাবি এখন গুলো মোটামুটি আমার ফ্ল্যাটটা সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ।
অনেক সুন্দর, অনেক সুন্দর
আরো সুন্দর হইব, আরো সুন্দর হইব। মানুষের টাকা হলে কোনো সব স্বপ্ন পূরণ করা যায়।
পূরণ হয়। হ্যাঁ,
টাকা যদি যার না থাকবে এর ক্ষেত্রে কোনো স্বপ্নই পূরণ হবে না, ঠিক আছে?
হুম।
হয়তো কি টাকা হবে আস্তে আস্তে, কারণ আমি একবারও তো সবকিছু করুম না, আমি আস্তে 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 করুম ইনশাল্লাহ। সবকিছুই মনে করেন যেন এই ফ্ল্যাটের সবকিছু সৌন্দর্য বাড়ায় হেলামো। আর সবাই খালি দোয়া করবেন জানি আমি সৌন্দর্য করে তুলতে পারি আর আপনাদেরকে বিনোদন দিতে পারি।
হ্যাঁ,
আর ব্যবসাটার জন্য সবাই দোয়া করবেন যেন অতি শীঘ্রই আমি ব্যবসাটা নিয়ে আপনাদের মাঝে হাজির হইতে পারি। বেশি সময় নাই, মানে আমি যদি হয়তো আমার একটু দেশে যাইতে হইব কালকে সকালবেলা ভোরে, কারণ আমার একটা ভাবি, এটা আপনারা সবাই চিনেন, হয়তো ভাবির চ্যানেলে অনেক ভিউয়ার্স আছে চিনেন না, এমনকি চিনতেও পারেন যে খুকি ভাবি আমার ভাবি। তো ওনার বাড়ির কাজ হইতেছে, জাস্ট ফোন দিছে একটু আসতে হইব। তো চিন্তা করলাম বড় ভাবি ফোন দিছে যেহেতু যাইতে হইব তো যাই, যদি না যাইতে হইতো ইনশাল্লাহ আর 2 দিন সময় লাগতো, 2 দিনের ভিতরে ওকে হয়ে যেত। আলহামদুলিল্লাহ আগামী শনি রবিবারের ভিতরে আমি সবকিছু কমপ্লিট করে এলাম, ঠিক আছে? তো আপনারা সবাই দোয়া করবেন। আর কোথাও আমার কথার মাঝে যদি ভুল ত্রুটি হয়, আবারও বলে দিচ্ছি, কথার মাঝে যদি ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর মোটামুটি আজকের ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, তো আমি আর বেশি কথা বলবো না, কিন্তু পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব ব্যবসার। তো এ পর্যন্ত ওদের আগ্রহে আপনারা সবাই বসে থাকুন আর পুরো ভিডিওটা মনোযোগ সহকারে স্কিপ না করে যারা যারাই দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন।
ইনশাআল্লাহ।
আর আজকের মতন করলাম আমরা বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।
সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।